এই সংকট বলতে উনি প্রধানত ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কথা বলেছেন ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারে স্বীকার করতে চায় না পারলে আমাদেরকে একদিনে ধ্বংস করে দিতে চায় এবং সেই জন্যে যা যা করবার দরকার সব তারা করছে এই ছিল তার কথা এবং এই জন্য উনি বেশ চিন্তিত উনি চাইছেন যে এই জন্যে সমস্ত জাতির ঐক্যবদ্ধ হওয়া দরকার রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ হওয়া দরকার কিন্তু দিন দিন এই ঐক্যটা দুর্বল হচ্ছে এই জন্য উনি চিন্তিত উনি বেশ খানিকটা হতাশ আমরা আমাদের পক্ষ থেকে বলেছি যে না এই প্রশ্নে আমরা সবাই এক থাকবো আমাদের ডিফারেন্স যেটা থাকবে সালিম ভাই যেটা পরে বললেন যে যেরকম করে ডাইভার্সিটি অ্যান্ড ইউনিটি হবে আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে কিন্তু মূল জাতীয় ইস্যুগুলোতে আমরা ঐক্যবদ্ধ থাকবো সেই বিষয়গুলো তাকে বলেছি উনি মোটামুটি ভাবে আশ্বস্ত হয়েছেন আর একটা বিষয় তিনি বিশেষ করে বললেন হঠাৎ করেই যে আমি সেদিন খুবই হতাশ হয়ে গেলাম আমার মিটিংয়ের মধ্যে যখন উপদেষ্টা পরিদেশের সঙ্গে বসছি আমার মনে হলো আমি এতদিন ধরে যেগুলো করছি এগুলো কোনোটাতেই সফল হতে পারবো না সবই ব্যর্থ হয়ে যাবে সংস্কার হবে না ঠিকমতো নির্বাচন করতে পারবো না এই জন্যে আমি মনে করেছি আমার দায়িত্বে থাকা দরকার নাই অতএব আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি পদত্যাগ করছি এ অনেক কিছু হয়েছে তাদের নিজেদের মধ্যে সেগুলো একটা বিস্তারিত কাহিনী বললেন কীরকম করে বাকিরা থেকে পার্সিউ করেছে বাকিরা তাকে আটকেছে পদত্যাগপত্র লিখতে দেয়নি লিখলেও সেটা পাঠাতে দেয়নি এবং তাকে ধরে রেখেছে আমরা আবার রসিকতা করে বলেছি আমরা উপদেষ্টা পরিষদকে ধন্যবাদ দিচ্ছি আমরা এখন চাই না আমরা মানে আমরা যারা বসি তারা সমগ্র জাতি চায় না যে এখন এইভাবে ডক্টর ইউনুস ক্ষমতার জায়গা থেকে বিদায় নিয়ে নি তাহলে আমাদের জন্যে সংকটটা বেশি হবে এই ব্যাপারেও আমরা বলেছি বেশি করে রাজনৈতিকভাবে তাকে ইনভলভ হতে হবে কথাবার্তা বলতে হবে ডিসকোর্স হতে হবে এবং কি কর্মসূচি তিনি নিতে চাচ্ছেন সেইটা বলতে হবে বেসিক্যালি যেহেতু রাজনীতিটা হচ্ছে নির্বাচন সামনে সেই নির্বাচনের রোড ম্যাপ তার বলা উচিত এবং তিনি কীরকম করে নির্বাচন করতে চান তার ডেডলাইন কবে সেই সম্পর্কে তার বলা উচিত উনি খুব স্পষ্ট করে বলেছেন প্রথম বলেছেন যে কম সং যদি সংস্কার হয় আমি তো বলেছি তাহলে ডিসেম্বর আর যদি বেশি সংস্কার হয় তাহলে জুন এর মধ্যে আমরা আলোচনা করে যে কোনোটা করতে পারি কিন্তু আমি লিখে দিচ্ছি দরকার লাগলে পত্র হিসেবে লিখে দেব যে জুনের পরে কোনোভাবে এটা গড়াবে না তার আগে নির্বাচন হবে